আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে বসে আছেন, দ্বীনি আলোচনা করতেছিলেন।
আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে বসে আছেন, দ্বীনি আলোচনা করতেছিলেন।
হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা রে, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন সাহাবী এসে উপস্থিত হবে, ওই সাহাবী আল্লাহর জান্নাতি।
হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা রে, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন সাহাবী এসে উপস্থিত হবে, ওই সাহাবী আল্লাহর জান্নাতি।
সাহাবা একরাম অপেক্ষায় রইলেন, দেখি কোন সাহাবী এখন আমাদের কাছে আসে।
সাহাবা একরাম অপেক্ষায় রইলেন, দেখি কোন সাহাবী এখন আমাদের কাছে আসে।
অপেক্ষা করতে লাগলেন, অপেক্ষা করতে লাগলেন।
অপেক্ষা করতে লাগলেন, অপেক্ষা করতে লাগলেন।
কিছুক্ষণ পরেই দেখা গেল একজন সাহাবী, যেই সাহাবীকে সবাই চেনে সবাই চেনে, ওই সাহাবী কিছুক্ষণ আগে ওযু করেছে, এখনো চেহারা দিয়ে টপ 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 করে ওযুর পানিগুলো পড়তেছে।
কিছুক্ষণ পরেই দেখা গেল একজন সাহাবী, যেই সাহাবীকে সবাই চেনে সবাই চেনে, ওই সাহাবী কিছুক্ষণ আগে ওযু করেছে, এখনো চেহারা দিয়ে টপ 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 করে ওযুর পানিগুলো পড়তেছে।
ওই সাহাবী এসে আল্লাহর নবীর মজলিসে হাজির হয়ে গেছে।
ওই সাহাবী এসে আল্লাহর নবীর মজলিসে হাজির হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম আজকে বেশি অবাক হয় নাই, তার কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে বিভিন্ন কারণে সাহাবায়ে কেরামদের ব্যাপারে জান্নাতি বলতেন।
সাহাবায়ে কেরাম আজকে বেশি অবাক হয় নাই, তার কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে বিভিন্ন কারণে সাহাবায়ে কেরামদের ব্যাপারে জান্নাতি বলতেন।
ঘটনাক্রমে আরো কয়েকদিন পরে আরো একটি মজলিসের মধ্যে আল্লাহর নবী একই কথা বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে তোমাদের মজলিসের মধ্যে একজন সাহাবী এসে উপস্থিত হবে, ওই সাহাবীর ব্যাপারে আমার আল্লাহ ফয়সালা করেছেন, সেই সাহাবী আল্লাহর জান্নাতের মেহমান।
ঘটনাক্রমে আরো কয়েকদিন পরে আরো একটি মজলিসের মধ্যে আল্লাহর নবী একই কথা বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে তোমাদের মজলিসের মধ্যে একজন সাহাবী এসে উপস্থিত হবে, ওই সাহাবীর ব্যাপারে আমার আল্লাহ ফয়সালা করেছেন, সেই সাহাবী আল্লাহর জান্নাতের মেহমান।
সব সাহাবায়ে কেরাম অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, দেখি কোন সাহাবী এখন আসে।
সব সাহাবায়ে কেরাম অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, দেখি কোন সাহাবী এখন আসে।
কিছুক্ষণ পরেই দেখা গেল আগের মজলিসে যেই সাহাবী এসেছিল একই সাহাবী একই অবস্থায় কিছুক্ষণ আগে ওযু করেছে, চেহারা দিয়ে টপ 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 করে পানি পড়তেছে।
কিছুক্ষণ পরেই দেখা গেল আগের মজলিসে যেই সাহাবী এসেছিল একই সাহাবী একই অবস্থায় কিছুক্ষণ আগে ওযু করেছে, চেহারা দিয়ে টপ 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 করে পানি পড়তেছে।
ওই সাহাবী এসে উপস্থিত হলো।
ওই সাহাবী এসে উপস্থিত হলো।
মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস শুনাইতেছি আমার ভাইরা।
মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস শুনাইতেছি। আমার ভাইরা, ঠিক কিছুদিন পরে তৃতীয় আরাক মজলিসের মধ্যে আল্লাহর নবী ঘোষণা করলেন, এখন তোমাদের মাঝে একজন সাহাবী আসবে, ওই সাহাবী আল্লাহর জান্নাতি।
ঠিক কিছুদিন পরে তৃতীয় আরাক মজলিসের মধ্যে আল্লাহর নবী ঘোষণা করলেন, এখন তোমাদের মাঝে একজন সাহাবী আসবে, ওই সাহাবী আল্লাহর জান্নাতি। সাহাবায়ে কেরাম আজকে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন।
সাহাবায়ে কেরাম আজকে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন।
দেখা গেল গত দুই মজলিসের মধ্যে যেই সাহাবী এসেছিল আজকের মজলিসের মধ্যেও একই সাহাবী একই অবস্থায় এসে উপস্থিত হয়েছে।
দেখা গেল গত দুই মজলিসের মধ্যে যেই সাহাবী এসেছিল আজকের মজলিসের মধ্যে একই সাহাবী একই অবস্থায় এসে উপস্থিত হয়েছে।
সাহাবায়ে কেরাম তো আজকে অবাক হয়ে গেছেন।
সাহাবায়ে কেরাম তো আজকে অবাক হয়ে গেছেন।
সাহাবায়ে কেরামের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই সাহাবী কি বিশেষ আমল করে, আমাকে দেখতে হবে।
সাহাবায়ে কেরামের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই সাহাবী কি বিশেষ আমল করে, আমাকে দেখতে হবে।
কোন আমলের কারণে আল্লাহর নবী তাকে জান্নাতি বললেন, আমাকে দেখতে হবে।
কোন আমলের কারণে আল্লাহর নবী তাকে জান্নাতি বললেন, আমাকে দেখতে হবে।
আরে ভাই, আমরা তো দুনিয়ার পাগল, টাকার পাগল, পয়সার পাগল, গাড়ির পাগল, বাড়ির পাগল।
আরে ভাই, আমরা তো দুনিয়ার পাগল, টাকার পাগল, পয়সার পাগল, গাড়ির পাগল, বাড়ির পাগল।
সাহাবায়ে কেরাম তো ছিল আমলের পাগল।
সাহাবায়ে কেরাম তো ছিল আমলের পাগল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
আমার ভাইরা, কিছু সাহাবী, দরিদ্র সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যত ধনী সাহাবায়ে কেরাম আছে, ধনী সাহাবায়ে কেরাম তারা তো যাকাত দিতে পারে, দান সাদকা করতে পারে, হজ করতে পারে, অর্থনৈতিক সব ইবাদত বন্দেগীগুলো করতে পারে, কিন্তু আমরা তো গরিব, আমাদের তো সম্পদ নাই, আমরা তো তাদের মতো যাকাত দিতে পারি না, দান সাদকাও করতে পারি না।
আমার ভাইরা, কিছু সাহাবী, দরিদ্র সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যত ধনী সাহাবায়ে কেরাম আছে, ধনী সাহাবায়ে কেরাম তারা তো যাকাত দিতে পারে, দান সাদকা করতে পারে, হজ করতে পারে, অর্থনৈতিক সব ইবাদত বন্দেগীগুলো করতে পারে, কিন্তু আমরা তো গরিব, আমাদের তো সম্পদ নাই, আমরা তো তাদের মতো যাকাত দিতে পারি না, দান সাদকাও করতে পারি না।
ওগো আল্লাহর নবী, তারা তো দান সাদকা করে করে আমাদের আগে চলে যাচ্ছে, তাদের সওয়াব বেশি হয়ে যাচ্ছে।
ওগো আল্লাহর নবী, তারা তো দান সাদকা করে করে আমাদের আগে চলে যাচ্ছে, তাদের সওয়াব বেশি হয়ে যাচ্ছে।
ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এমন কিছু শিখিয়ে দিন যেই কাজ করলে তাদের সমপরিমাণ সওয়াবের অধিকারী আমরাও হতে পারবো।
ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এমন কিছু শিখিয়ে দিন যেই কাজ করলে তাদের সমপরিমাণ সওয়াবের অধিকারী আমরাও হতে পারবো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে শোনো, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার অথবা তেত্রিশ বার আল্লাহু আকবার একবার কালিমায়ে শাহাদা যদি পাঠ করতে পারো, ধনী সাহাবীরা সম্পদ দান করে করে যেই পরিমাণ সওয়াবের অধিকারী হয়েছে, তোমরাও সেই পরিমাণ সওয়াবের অধিকারী হয়ে যাবা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে শোনো, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার অথবা তেত্রিশ বার আল্লাহু আকবার একবার কালিমায়ে শাহাদা যদি পাঠ করতে পারো, ধনী সাহাবীরা সম্পদ দান করে করে যেই পরিমাণ সওয়াবের অধিকারী হয়েছে, তোমরাও সেই পরিমাণ সওয়াবের অধিকারী হয়ে যাবা।
সাহাবায়ে কেরাম নামাজের পরে বসে বসে সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়তে থাকে।
সাহাবায়ে কেরাম নামাজের পরে বসে বসে সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়তে থাকে।
ধনী সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞেস করে, ও ভাইরা, নামাজের পরে বসে বসে আঙ্গুল গুনে গুনে তোমরা কি পড়ো?
ধনী সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞেস করে, ও ভাইরা, নামাজের পরে বসে বসে আঙ্গুল গুনে গুনে তোমরা কি পড়ো?
সাহাবায়ে কেরাম তো আমাদের মতো এত বেশি চালাক ছিল না, এত বেশি চালাক ছিল না, আমরা তো অনেক চালাক।
সাহাবায়ে কেরাম তো আমাদের মতো এত বেশি চালাক ছিল না, এত বেশি চালাক ছিল না, আমরা তো অনেক চালাক।
মানুষরা যত ঠকাইতে পারি আমরা মনে করি আমি তত চালাক।
মানুষরা যত ঠকাইতে পারি আমরা মনে করি আমি তত চালাক।
আমি হুজুর মানুষ যদি বাজারে যাই, মনে করেন গেঞ্জি একটা কিনতে গেছি, তো হুজুর আল্লাহর কসম এই গেঞ্জিটা পঁয়তাল্লিশ টাকা কিনা পড়ছে, আপনি পঞ্চাশ টাকা দেন, পাঁচ টাকা লাভ করবেন।
হুজুর মানুষ যদি বাজারে যায়, মনে করেন গেঞ্জি একটা কিনতে গেছি, হুজুর আল্লাহর কসম এই গেঞ্জিটা পঁয়তাল্লিশ টাকা কিনা পড়ছে, আপনি পঞ্চাশ টাকা দেন, পাঁচ টাকা লাভ।
গেঞ্জিটা নিয়ে আসলাম, মনে করলাম যে বেটা আমার উপরে বড় ইহসান করছে, নিয়ে আসলাম।
গেঞ্জিটা নিয়ে আসলাম, মনে করলাম যে বেটা আমার উপরে বড় ইহসান করছে, নিয়ে আসলাম।
মোড় ঘোরার পরেই কর্মচারী কয়, আপনি করলেন কি?
মোড় ঘোরার পরেই কর্মচারী কয়, আপনি করলেন কি?
কয় কসম তো একটা খাইছি এই জন্য তিরিশ টাকা লাভ হয়েছে, দুইটা খাইলে চল্লিশ টাকা লাভ হইতো।
কয় কসম তো একটা খাইছি এই জন্য তিরিশ টাকা লাভ হয়েছে, দুইটা খাইলে চল্লিশ টাকা লাভ হয়েছে।
আমরা যত ঠকাইতে পারি নিজেকে তত আমরা বড় মনে করি।
আমরা যত ঠকাইতে পারি নিজেকে তত আমরা বড় মনে করি।
আমার ভাইরা, সাহাবায়ে কেরাম তো এত ডান বাম বুঝতেন না, সাহাবায়ে কেরাম তো সরস সহল ছিলেন।
আমার ভাইরা, সাহাবায়ে কেরাম তো এত ডান বাম বুঝতেন না, সাহাবায়ে কেরাম তো সরস সহল ছিলেন।
আমাদের মতো মানুষ হইলে তো সাহাবায়ে কেরাম কিছুই বলতো না।
আমাদের মতো মানুষ হইলে তো সাহাবায়ে কেরাম কিছুই বলতো না।
ধনীরা যখন জিজ্ঞেস করে নামাজের পরে তোমরা আঙ্গুল গুনে গুনে কি পড়ো, বলে নবীজির কাছে গিয়েছিলাম, আল্লাহর নবী আমাদেরকে আমল শিখিয়ে দিয়েছেন, এগুলো যদি আমরা পড়ি তোমরা দান সদকা করে যেই পরিমাণ নেকি কামাই করেছো আমরাও ঠিক ওই পরিমাণ নেকি পেয়ে যাব।
ধনীরা যখন জিজ্ঞেস করে নামাজের পরে তোমরা আঙ্গুল গুনে গুনে কি পড়ো, বলে নবীজির কাছে গিয়েছিলাম, আল্লাহর নবী আমাদেরকে আমল শিখিয়ে দিয়েছেন, এগুলো যদি আমরা পড়ি তোমরা দান সদকা করে যেই পরিমাণ নেকি কামাই করেছো আমরাও ঠিক ওই পরিমাণ নেকি পেয়ে যাব।
ধনী সাহাবায়ে কেরাম বলে সুযোগ আমরাও পাইছি, এখন থেকে নামাজের পরে আমরাও পড়ব।
ধনী সাহাবায়ে কেরাম বলে সুযোগ আমরাও পাইছি, এখন থেকে নামাজের পরে আমরাও পড়ব।
নামাজ শেষ হয়ে যায়, মসজিদ থেকে আর কেউ বের হয় না।
নামাজ শেষ হয়ে যায়, মসজিদ থেকে আর কেউ বের হয় না।
ধনী সাহাবায়ে কেরামও বসে বসে আমল করে, গরিব সাহাবায়ে কেরামও বসে বসে আমল করে।
ধনী সাহাবায়ে কেরামও বসে বসে আমল করে, গরিব সাহাবায়ে কেরামও বসে বসে আমল করে।
গরিব সাহাবায়ে কেরাম নবীজির কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমল যেটা শিখিয়ে দিয়েছিলেন সেটা তো ফাঁস হয়ে গেছে, ধনীরাও জেনে ফেলেছে।
গরিব সাহাবায়ে কেরাম নবীজির কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমল যেটা শিখিয়ে দিয়েছিলেন সেটা তো ফাঁস হয়ে গেছে, ধনীরাও জেনে ফেলেছে।
ওগো আল্লাহর নবী, এখন আমরা কি করব?
ওগো আল্লাহর নবী, এখন আমরা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের মতো আমল করতে থাকো, যাকে যে পরিমাণ ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের মতো আমল করতে থাকো, যাকে যে পরিমাণ ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বলতেছিলাম সাহাবায়ে কেরাম তো এত বেশি আমাদের মতো চালাক ছিলেন না।
আমার ভাইরা, বলতেছিলাম সাহাবায়ে কেরাম তো এত বেশি আমাদের মতো চালাক ছিলেন না, সাহাবায়ে কেরাম তো আমলের পাগল ছিলেন।
সাহাবায়ে কেরাম তো আমলের পাগল ছিলেন। তারা চাইতেন কোন আমল করলে দুনিয়া থেকে জান্নাতের সনদ কিনা যায়।
তারা চাইতেন কোন আমল করলে দুনিয়া থেকে জান্নাতের সনদ কিনা যায়।
সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী সাআদ ইবনে আবি ওয়াক্কাসের বাড়ির দিকে রওনা করলেন।
সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী সাআদ ইবনে আবি ওয়াক্কাসের বাড়ির দিকে রওনা করলেন।
পিছে পিছে যাইতে যাইতে বাড়ি পর্যন্ত চলে গেছে।
পিছে পিছে যাইতে যাইতে বাড়ি পর্যন্ত চলে গেছে।
গিয়ে বলতেছে, ও ভাই, আমার বাড়িতে আমার বাবার সাথে মনোমালিন্য হয়েছে, বাড়িতে থাকার মতো কোনো অবস্থা নাই, তোমার বাড়িতে দুই তিনটা দিন একটু থাকার ব্যবস্থা করে দাও।
গিয়ে বলতেছে, ও ভাই, আমার বাড়িতে আমার বাবার সাথে মনোমালিন্য হয়েছে, বাড়িতে থাকার মতো কোনো অবস্থা নাই, তোমার বাড়িতে দুই তিনটা দিন একটু থাকার ব্যবস্থা করে দাও।
আগেই বলেছি সাহাবায়ে কেরাম এত বেশি চালাক ছিল না।
আগেই বলেছি সাহাবায়ে কেরাম এত বেশি চালাক ছিল না।
বলে সমস্যা হয়েছে, ঠিক আছে আমার বাড়িতে তুমি থাকো।
বলে সমস্যা হয়েছে, ঠিক আছে আমার বাড়িতে তুমি থাকো।
এই সাহাবী থাকতে লাগলো, সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর।
এই সাহাবী থাকতে লাগলো, সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর।
এই সাহাবী থাকে, রাতের বেলায় ঘুমের ভান করে করে খাটের মধ্যে শুয়ে থাকে, কারণ সে তো মিশন নিয়ে এসেছে, টার্গেট নিয়ে এসেছে, দেখতে চায় কোন আমলের কারণে আল্লাহর নবী তাকে জান্নাতি বলেছেন।
এই সাহাবী থাকে, রাতের বেলায় ঘুমের ভান করে করে খাটের মধ্যে শুয়ে থাকে, কারণ সে তো মিশন নিয়ে এসেছে, টার্গেট নিয়ে এসেছে, দেখতে চায় কোন আমলের কারণে আল্লাহর নবী তাকে জান্নাতি বলেছে।
আমার ভাইরা, একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়।
আমার ভাইরা, একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়।
সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমি দেখতে লাগলাম আমার ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস সে আমাদের মতোই নামাজ পড়ে, টাইম মতো জিকির করে, আমাদের মতোই স্বাভাবিক Quran Telawat করে।
সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমি দেখতে লাগলাম আমার ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস সে আমাদের মতোই নামাজ পড়ে, টাইম মতো জিকির করে, আমাদের মতোই স্বাভাবিক Quran Telawat করে।
যখন শেষ রাত্রি হয়ে যায় আমাদের মতোই স্বাভাবিকভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে।
যখন শেষ রাত্রি হয়ে যায় আমাদের মতোই স্বাভাবিকভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে।
বাড়তি কোনো আমল আমি তার মধ্যে দেখলাম না।
বাড়তি কোনো আমল আমি তার মধ্যে দেখলাম না।
তিন দিন চলে যাওয়ার পরে হঠাৎ করে সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ওই যে সাহাবীর বাড়িতে এসেছিল, ওই সাহাবীকে জড়িয়ে ধরেছে।
তিন দিন চলে যাওয়ার পরে হঠাৎ করে সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ওই যে সাহাবীর বাড়িতে এসেছিল, ওই সাহাবীকে জড়িয়ে ধরেছে।
ও ভাই, আমার বাবার সাথে মনোমালিন্য হয় নাই, আমার কোনো সমস্যাও নাই, নবীজি তোমাকে তিনটা মজলিসের মধ্যে জান্নাতি বলেছে, আমি দেখতে এসেছি কোন কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতি বলেছেন।
ও ভাই, আমার বাবার সাথে মনোমালিন্য হয় নাই, আমার কোনো সমস্যাও নাই, নবীজি তোমাকে তিনটা মজলিসের মধ্যে জান্নাতি বলেছে, আমি দেখতে এসেছি কোন কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতি বলেছেন।
আমার ভাইরা, সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে।
আমার ভাইরা, সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে।
দুইজন একজন আর একজনকে জড়িয়ে ধরে সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে।
দুইজন একজন আরেকজনকে জড়িয়ে ধরে সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে।
আবি ওয়াক্কাস বলতেছে, আমি নিজেও জানি না কোন বিশেষ আমলের কারণে আল্লাহর নবী আমাকে জান্নাতি বলেছেন, এটা আমি নিজেও জানি না।
আবি ওয়াক্কাস বলতেছে, আমি নিজেও জানি না কোন বিশেষ আমলের কারণে আল্লাহর নবী আমাকে জান্নাতি বলেছেন, এটা আমি নিজেও জানি না।
তাহলে তুমি কি এমন কাজ করো যেই কাজের কারণে আল্লাহর নবী তোমাকে বলতে পারেন?
তাহলে তুমি কি এমন কাজ করো যেই কাজের কারণে আল্লাহর নবী তোমাকে বলতে পারেন, তোমার ধারণা অনুযায়ী বলো।
তোমার ধারণা অনুযায়ী বলো। তা বলে, বিশেষ তো কোনো আমল নাই, কিন্তু আমি একটা কাজ প্রতিদিন করি, যেই কাজ দুনিয়ার কোনো মানুষ দেখে না, একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ জানেন, এছাড়া আর কেউ জানে না।
তা বলে, বিশেষ তো কোনো আমল নাই, কিন্তু আমি একটা কাজ প্রতিদিন করি, যেই কাজ দুনিয়ার কোনো মানুষ দেখে না, একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ জানেন, এছাড়া আর কেউ জানে না।
সেই কাজটা হলো, আমি যখন দিন প্রচার করার জন্য, ইসলাম প্রচার করার জন্য ঘর থেকে সকালবেলায় বের হয়ে যাই, রাতের বেলায় আবার বাড়িতে ফিরে আসি, সারাদিন আমি ইসলাম প্রচার করি।
সেই কাজটা হলো, আমি যখন দিন প্রচার করার জন্য, ইসলাম প্রচার করার জন্য ঘর থেকে সকালবেলায় বের হয়ে রাতের বেলায় আবার বাড়িতে ফিরে আসি, সারাদিন আমি ইসলাম প্রচার করি।
এই সময়গুলোতে মানুষগুলো আমাকে পাথর নিক্ষেপ করে, কেউ আমার গায়ে থুতু নিক্ষেপ করে, কেউ আমাকে ধরে একটা ধাক্কা দেয়, কেউ আমাকে গালি দেয়।
এই সময়গুলোতে মানুষগুলো আমাকে পাথর নিক্ষেপ করে, কেউ আমার গায়ে থুতু নিক্ষেপ করে, কেউ আমাকে ধরে একটা ধাক্কা দেয়, কেউ আমাকে গালি দেয়।
মনের মধ্যে বড় কষ্ট লাগে।
মনের মধ্যে বড় কষ্ট লাগে।
মনে মনে ভাবি সময় আসলে প্রতিশোধ নেব।
মনে মনে ভাবি সময় আসলে প্রতিশোধ নেব।
অন্তরের মধ্যে রাগ জমা হয়, অন্তরের মধ্যে ক্ষোভ জমা হয়, হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে জমা হয়ে যায়।
অন্তরের মধ্যে রাগ জমা হয়, অন্তরের মধ্যে ক্ষোভ জমা হয়, হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে জমা হয়ে যায়।
কিন্তু রাতের বেলায় সব আমলগুলো সেরে যখন বিছানার মধ্যে চলে আসি, বালিশের মধ্যে মাথাটা লাগাই, তখন আমি কারো প্রতি আমার রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ আর রাখি না।
কিন্তু রাতের বেলায় সব আমলগুলো সেরে যখন বিছানার মধ্যে চলে আসি, বালিশের মধ্যে মাথাটা লাগাই, তখন আমি কারো প্রতি আমার রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ আর রাখি না।
আমি আল্লাহর ওয়াস্তে সকলকে মাফ করে দিয়েই তারপরে ঘুমাই।
আমি আল্লাহর ওয়াস্তে সকলকে মাফ করে দিয়েই তারপরে ঘুমাই।